কি গো, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। আজ মকর sankranti, আর মকর সংক্রান্তিতে পিঠে বানাবো না তা কখনো হয় বলো? তাই তো? তাই সকাল সকাল তোমাদেরকে আমি মকর সংক্রান্তির দিনে ছোট্ট ছোট্ট ফুল এবং মিষ্টি মিষ্টি সুন্দর ফুলের বাগান দেখিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কি বলো তো, মকর সংক্রান্তিতে পিঠে বানাবো না তা কখনো হয় বলো? ভাবা যায়? আর পিঠে যদি নাই বানাই খেতেও তো পাবো না, আর বাড়ির ছেলেরা এবং বাচ্চারা তারাও তো খেতে পাবে না। তো যাই হোক, কথায় কথা বাড়ে, তো চলো শুরু বলে ফেলি আমি পিঠে বানালাম কি কি। পিঠে বানালাম দুধ পিঠে, ভাপা পিঠে, ভাজা পিঠে এবং চুষি পিঠে। কি বলতো, মকর সংক্রান্তির আগের দিন আমি চাচি বানিয়ে রেখেছিলাম, মানে খোয়া ক্ষীর যেটাকে বলা হয়। তো খোয়া ক্ষীর বানালাম, তো দেখছি অল্পই হয়েছে। তো এইদিকেও আমি দেখছি অল্প হয়েছে, তো চলো আমি চালের গুঁড়ো মাখাতে মাখাতে এইদিকে আমার খোয়া ক্ষীরও তৈরি হয়ে যাবে। তো এইদিকে জল ফুটতে দিলাম, জল ফুটিয়ে আমি গোবিন্দভোগের চালের গুঁড়ো এবং সেদ্ধ পিঠে করার চালের গুঁড়ো মাখিয়ে নেব বলে জল ফুটতে দিলাম। আর এইদিকে ফুটতে দিয়েছি দুধ, আর এইদিকে দুধ ফুটতে ফুটতে প্রায় হয়ে এলো, ঘন হয়ে এলো। এবার ঘন হয়ে যাওয়ার পর ক্ষীরও হয়ে যাবে। তো এইদিকে দেখো আমি জল ফুটিয়ে নিলাম, দিয়ে এইদিকে গোবিন্দভোগের চালের গুঁড়োটাও মাখিয়ে নিলাম এবং সেদ্ধ চালের গুঁড়োটাও মাখিয়ে নিলাম। তো মাখা হয়ে গেল। আর এইদিকে আমি পিঠে মানে তৈরি করার আগেই এইদিকে ক্ষীরও মানে বানানো হয়ে গেল। কি বলো তো, মানে পিঠে যদি না বানাই তো সত্যি কি বলো বাড়ির সবাই খেতেও পারবে না, মানে আমার কর্তামশাই এবং ছেলেও। তো সত্যি কথা বলতে বাজারে হয়তো কিনতে পাওয়া যাবে সবই, কিন্তু বাড়িতে যে একটা স্নেহ মমতা ভালোবাসা দিয়ে একটা সুন্দর জিনিস তৈরি হয় সেটা কিন্তু দোকানে বা বাজারে কিনতে পাওয়া যাবে না কোনো খাবারই জিনিস। হ্যাঁ, সেটা হয়তো আমার থেকে ভালো হবে, টেস্ট ভালো হবে, কিন্তু হয়তো এত সুন্দরভাবে গুছিয়ে ভালোবাসার মানুষের জন্যে সেটা কিন্তু হবে না। শুধু আমি নয়, প্রত্যেকটা বাড়িতেই একই কথা আমার মতন। এইদিকে দেখো, আমি আগের দিন এই যে এই খোয়া ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম। এইদিকে নারকেল কোড়ানো আছে, তবে নারকেলটা আমার বরমশাই কুড়িয়ে দিয়েছে। নারকেল কোড়ানোর ব্যাপার থাকলে বরমশাই কিন্তু এটা কুড়িয়ে দেয়। এইদিকে দেখো চালের গুঁড়ো লেচি করে রাখা হয়েছে, লেচি করে মাখা হয়েছে। এইদিকে খোয়া ক্ষীরও তৈরি হয়ে গেল। তো এইদিকে যে দেখো, আমাদের বাঙালিদের কিছু না কিছু পরব যেন লেগেই আছে বলো। এইদিকে দেখো চুষি পিঠেও তৈরি হয়ে গেছে, মানে চুষি পিঠে আর কি গড়ন হয়ে গেছে। আর কি বলো তো, আজকে না আমি চুষি পিঠে কিভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি না, আমি নেক্সট আর একদিন তোমাদের ব্লগে দেখাবো আমি চুষি পিঠে কিভাবে বানাচ্ছি। আর কি বলো তো, আমাদের হ্যাঁ যে কথা বলছিলাম, এইদিকে দেখো দুধ পিঠেও আমি বসিয়ে দিয়েছি, সেদ্ধ পিঠে হচ্ছে। আর যে কথা বলছিলাম, আমাদের বাঙালিদের প্রতি মাসে যেন পরব লেগেই আছে। এই যে মকর যেতে না যেতেই আমাদের দোরগোড়ায় হাজির হয়ে যাবে আমাদের সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোতে তো গোটা সিদ্ধ আছেই, মানে কি বলতো, মানে যে জায়গায় মানে যেদিকে হয় গোটা সিদ্ধ খাওয়ার চল, মানে গোটা সিদ্ধ খাওয়ার কিন্তু সব দিকে চল নেই, মানে যেটা আগের দিন রান্না করে পরের দিন খাওয়া হয়, বাসি ভাত আর কি, মাছ তরকারি সবজি ভাজা ভুজি যেটা হয়। তবে বিশেষ করে কি বলতো, আমি আগে বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি যেতাম, তখন আমি গোটা সিদ্ধ রান্না করে খেতাম না, বাপের বাড়িতেই খাওয়া হতো কিংবা শ্বশুর বাড়িতেই খাওয়া হতো। এখন কি বলতো, ছেলের পরীক্ষার জন্য পড়াশোনার জন্য আর যাওয়া হয় না সেরকম বাপের বাড়িতে, মানে সরস্বতী পুজোর সময়, আর ওই সময়টা না ছেলের পরীক্ষা লেগেই থাকে। তো তার জন্য আমি এখন গোটা সিদ্ধটা এখন চন্দননগর বাড়িতেই বানিয়ে বানিয়ে নিই। আর এইদিকে দেখো দুধ পিঠে প্রায় রেডি হয়ে গেল। এইদিকে আমি চুষি পিঠে বসিয়েছি, আর এইদিকে সেদ্ধ পিঠে প্রায় হয়ে গেছে, কিছু গামলাতে আমি নামিয়ে রেখেছি আর কিছু হচ্ছে। তোমরা ভাবছো তো এই তিনজন আর তিনটে লেচি করে রেখেছে কেন? কি বলো তো, আমাদের যে দিদিভাই আসে কাজ করেন, সেই দিদিভাইও কেউ দিই পিঠে, এবং যে আমার বোন আসে পড়াতে, মানে আমার ছেলেকে পড়াতে আসে সেই বোন, সেই বোনকেও দিই। তো যাই হোক, এইদিকে পরের দিন সকালবেলা, মানে মকর সংক্রান্তির পরের দিন সকালবেলা বাসি পিঠে ভেজে নিলাম। সর্ষের তেল, জিরে ফোড়ন এবং শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিলাম বাসি পিঠে।
এটা বেশ কিন্তু বরের খেতে বেশ পছন্দ, তবে ছেলে খায়নি। ছেলে বলছে মাম্মাম ঝাল লাগছে আমি খাবো না, আমার খুব একটা ভালো লাগছে না। তো চলো এই পিঠে একদম সাজিয়ে গুছিয়ে নিলাম। সাজিয়ে গুছিয়ে থালাতে বসেছি খেতে। এত পিঠে কিন্তু আমি খাইনি, আমি মাত্র চারটে পিঠে খেয়েছি, মানে সাইড থেকে নিয়ে নিয়েছি চারটে পিঠে। তো চলো তোমাদের যদি আমি চারটে পিঠে বাটি করে নিয়ে খাওয়া দেখাতাম তোমরা অতটা বুঝতে পারতে না, তো ওই জন্য থালা করেই গুছিয়ে নিয়ে বসলাম। তো তো চলো বিকেলবেলায় আমরা গেলাম শপিং মলে শ্রীরামপুর। তো এইদিকে ছেলে এলো স্কুল থেকে প্রায় চারটে, আর আমরা বেরোলাম পৌনে পাঁচটা, পাঁচটার মধ্যে শ্রীরামপুর বেরোলাম একটু শপিং মলে। ছেলের সোয়েটার জ্যাকেট কিছু কেনার ছিল, আর আমারও নাচের জন্য কিছু ড্রেস কেনার ছিল, শাড়ি এবং একটু ড্রেস কেনার ছিল। অনেক দিন বাজারে যাইনি। আর এইদিকে দেখো এই জ্যাকেটটা ছেলের গত বছরে কিনেছিলাম, এই বছর একটু ছোট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যাই ছেলেরও যদি ভালো কিছু পাই কিনে নেব। তো এইদিকে দেখো ছেলে বলছে না মাম্মাম কিনবো না, এটাতে আমার হয়ে যাবে, কিন্তু মনে হলো যদি ভালো পাই তো নিয়ে নেব। তো হয়তো একটু বড় সাইজ দিকে নিলে কি পরে মানে সামনে বছর পরা যাবে, হয়তো সে বছরে অত ভালো পাওয়া গেল না, জানি প্রত্যেক বছর নতুন নতুন আসবেই জামা কাপড়, তবুও। তো চলো আমরা ওই শপিং মলটাই ঠিকঠাক পেলাম না, তো আরেকটা শপিং মলে চলে এলাম। আর এইদিকে না আমার বেশ হটপটটা পছন্দ হয়ে গেল, তো আমিও না এটা নেবো নেবো ভাবছিলাম, তো যাই হোক নিলাম না এবারে। এরপরে কিন্তু যাব এর পরের দিন, তারপরে আমি ভাবছি এই হটপটটা নেব। তো চলো ওই শপিং মল থেকে বেরিয়ে আবার এই শপিং মলে এলাম। সামনেই একটা শপিং মল ছিল, এই শপিং মলটা থেকে বেরিয়ে আবার অন্য শপিং মলে গেলাম। সেখানে দেখছিলাম ছেলের সোয়েটার পাওয়া যায় কি না, সাইজে বড়। তো এখান থেকে ছেলের জ্যাকেট নিলাম, আর আমার কিছু কি বলতো স্ট্রেট প্যান্ট নিলাম, তো আর শাড়ি নিলাম, কটা ড্রেস নিলাম। তো আমি শাড়ি এবং আমার কী কী ড্রেস নিলাম সেগুলো কিন্তু আমি রিলসের মধ্যে দেখাবো, তোমরা পড়লে দেখতেই পাবে আমি যখন ভিডিও বানাবো, নাচের ভিডিও। আর এখন কিন্তু ব্লগে দেখাচ্ছি না, যেহেতু আমি রিলস বানাই, রিলসের জন্যই আমার মনে হয় দেখাটা ঠিক হবে। আর এদিকে দেখো কয়েকটা না কার্পেট নিয়ে নিলাম, আর এই কার্পেটটা বরের বেশ পছন্দ হলো, বললো এই কার্পেটটা নেওয়া যাক, মানে খাটের সামনে লম্বালম্বিভাবে পারা যাবে, বেশ অনেকটাই বড় এটা। তো এইটা যখন নিচ্ছিলাম পাশের এক মানে কাকিমা, কাকিমারও বেশ পছন্দ হলো, এই যে কাকিমা দেখছেন, তো কাকিমাও নিয়ে নিলেন আর আমরাও নিলাম। তো চলো আমাদের সব হয়ে গেল কেনা কাটা, এরপর আমরা বিল করে নেব। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো, আর আমায় মনে রেখো। কি গো?